বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ইনভার্টারের ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। তো জংফা অরিজিনাল ফোর ইন ওয়ান এই ইনভার্টারটা নিয়ে আপনারা অনেকেই আজকে শুক্রবার, যেহেতু আজকে আমরা একটু ফ্রি থাকি, আর এর ভিতর দিয়ে আপনারা যারা ফোন দেন আমি আপনাদের সকলের ফোনে রিসিভ করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কিন্তু ভিডিও শেষে আমরা আবারও আপনাদেরকে প্রোডাক্টের দামগুলি বলে দিব এবং মাল কিভাবে নেবেন সেই নিয়মাবলীও কিন্তু আমরা বলে দিব। আর অনেকে আপনারা আবারও আমাদেরকে ফোন দিয়ে একের পর এক বিস্তারিত জানতে চান। আসলে ওইভাবে আমাদেরকে বিস্তারিত প্রত্যেকটা বিষয়ে প্রতিটা কাস্টমারকে যদি আবার ফোনে বিস্তারিত জানাইতে যাই তাহলে আমরা কিন্তু সময় আমাদের কন্ট্রোল করা সম্ভব হয় না। এই জন্য আমরা বারবার বলি যে আপনারা ভাই ফোন দিয়ে একটু অল্প সময়ের মধ্যে কথা শেষ করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে মালগুলি আগে দেখাই। দেখেন এখানে জংফা এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের ডিজিটাল অ্যানালগ দুইটাই রয়েছে আমাদের কাছে। এছাড়া সোলার পাওয়ারের যে মালটা এটাও আমাদের কাছে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে একটা কথা আপনাদেরকে না বললেই না, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো জায়গাতে প্রোডাক্ট পৌঁছায় না। কারণ হচ্ছে প্রোডাক্ট পৌঁছায় দিলে অনেক সময় প্রোডাক্ট রিসিভ করে না, তখন প্রোডাক্টটা রিটার্ন আসে। এজন্য আমরা কোরিয়ার সার্ভিসে তখন আপ ডাউন দুইটাই ভাড়া দিতে হয় আমাদেরকে, কোম্পানিকে। তো এই জন্য আমরা হালকা কিছু অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে মাল দিই। আর যে ভাইরা নতুন অ্যাডভান্স করতে ভয় পান তাদেরকে কিন্তু আমি আগেই বলে দিই ভাই যে আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া মাল দিই না। আপনার প্রয়োজন পড়লে আপনি আমার ভিডিওগুলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের ভিতরে ঢুকে পুরো চ্যানেলটা ভিজিট করে আসুন, দেখুন যদি ভালো লাগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো, কথাগুলো যদি ভালো লাগে ভাই, যদি যখন আপনার বিশ্বস্ত হবে আপনার যে না আসলে Yousuf bd channel থেকে মাল নিলে ঠকবো না বা অ্যাডভান্স করলে সমস্যা নেই, এরকম বিশ্বাস যখন আপনার হবে তখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর এছাড়া আপনারা অযথা ঘন্টার পর ঘন্টা কথা বলে বা মিনিটের পর মিনিট কথা বলে পরিশেষে বলেন ভাই অ্যাডভান্স ছাড়া মাল নিব বা অ্যাডভান্স করব না, মাল আগে পাঠাই দেন পরে টাকা দিব। তো এটা করবেন না। কারণ হচ্ছে আমরা হালকা কিছু অ্যাডভান্স, সর্বনিম্ন তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা এরকম অ্যাডভান্স নিয়ে আমরা মাল দিই। সে ধরেন এই প্রোডাক্টটার দাম পঁয়তাল্লিশশো টাকা, আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, চার হাজার টাকা দিয়ে আপনি মালটা তুলে নেবেন। ভাই আমরা যদি প্রতারক হইতাম তাহলে এই সময় পর্যন্ত আমরা টিকে থাকতে পারতাম না। এতটা দিন এতটা মাস হয়ে গেল, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে আমাদের এই অনলাইনে বিজনেস। তো আমাদের এই ধরনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নেই যে আপনাদেরকে ঠকাবো বা এই ধরনের কোনো ইয়ে নেই। কারণ এটা আমার চ্যানেলটাও আমার নিজস্ব চ্যানেল, আমার দোকানটাও আমার নিজস্ব। এক্ষেত্রে আপনাদের মনে হয় না ভয় করার কোনো প্রশ্ন আসে। আর বিশেষ করে আপনারা ঠকেন কখন? যখন একটা জিনিসের দাম বাজারের চাইতে একদম নিম্ন রেটে দিচ্ছে, ওই প্রোডাক্টে আপনারা আসক্ত হয়ে, বিশেষ করে ফেসবুকে এই ধরনের ঝামেলাটা বেশি হয়, আসক্ত হয়ে আপনারা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করে আর আপনারা টাকাও পাচ্ছেন না, প্রোডাক্ট তো পাবেনই না, কারণ ওই প্রোডাক্টের দামই ওইটা না। যেমন মোটর সাইকেলের বাচ্চাদের খেলনা মোটর সাইকেলের অ্যাড দেয় পঁয়ত্রিশশো টাকায় আপনার চার্জার বাইক বা হোন্ডা, তো একটা প্লাস্টিকের একটা ছোট বাচ্চাদের যেটা বাইক ওইটার দাম সাতাশশো আঠাশশো টাকা বা তিন হাজার টাকা, তাহলে একটা চার্জার ইলেকট্রিক বাইক কীভাবে পঁয়ত্রিশশো টাকায় হয়? তো ভাই দেখলে বোঝা যায় যে কোনটা আসল কোনটা নকল। কারণ একটা ব্যাটারির দাম যদি একটা চার্জার মোটরসাইকেলের ব্যাটারির দামও ধরতে যান তাও প্রায় মনে হয় চার হাজার বা সাড়ে তিন হাজার টাকা লাগবে। সেখানে সাড়ে তিন হাজার টাকাতে পুরা মোটরসাইকেল আপনাদের দিতে চায় চার্জার মোটরসাইকেল, তাহলে তো আপনি লোভে পড়েছেন, মানে আপনি ঠকবেন তো। তো এই হচ্ছে বিষয়। আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা দেখবেন প্রোডাক্টের দাম কীরকম চাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ওই পেজটার বয়স কত, যে পেজ থেকে মাল নেবেন ওই পেজটার বয়স কত, নাম ঠিকানা পুরা ঠিকানা আছে কিনা, তাদের জেনুইন ফোন নাম্বারটা আছে কিনা। আর আমার ফোন নাম্বারটা আমার চ্যানেলের দেওয়া আছে, আর আমার যে লাস্টে একষট্টি যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটাতে আপনারা সুন্দরবন কুরিয়ারে যায় যদি সার্চ দেন তাহলে দেখতে পারবেন যে আমার নাম্বারে আল্লাহর রহমত কী পরিমাণ মাল বুকিং হয়, অথবা করতোয়া কুরিয়ার বা স্টেড ফাস্ট কুরিয়ারে দেখলে বুঝতে পারবেন। আপাতত আমরা সুন্দরবন কুরিয়ারে মাল দিচ্ছি না, কারণ এনারা হঠাৎ করে প্রোডাক্টের ভাড়া বৃদ্ধি করছে, কন্ডিশন চার্জ বৃদ্ধি করছে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতেছে না, প্রোডাক্টের ক্ষয়ক্ষতি করতেছে, বিভিন্ন সমস্যা। সুন্দরবন কুরিয়ারের সার্ভিসের এতটা অহংকার হয়েছে যা বলার মতো না। তো এই জন্য আমরা সুন্দরবনে আপাতত মাল দিচ্ছি না। তারপরও যে এলাকায় কোনো কুরিয়ার নেই সেই জায়গায় যদি শুধু সুন্দরবন থাকে সেই ক্ষেত্রে বেকায়দায় পরে আমরা দুই একটা প্রোডাক্ট এখন বর্তমানে সুন্দরবন কুরিয়ারে দিচ্ছি। তো প্রিয় দর্শক, কথা আসলে বেশি হয়ে গেল, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো জংফা ফোর ইন ওয়ানের যে এক হাজার অ্যাম্পিয়ারের যে এক হাজার ওয়াটের যে অ্যানালগ ইনভার্টার, এটা প্রথমে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে জংফা ফোর ইন ওয়ান, এটা হচ্ছে এক হাজার ওয়াট। এখানে দেখেন সোলারের লাইনটা রয়েছে, ব্যাটারি কানেকশান রয়েছে, এখানে ইউএসবি মোডটা রয়েছে, পাওয়ার সুইচ রয়েছে, তারপরে আউটপুট এসি আউটপুটটাও রয়েছে সুন্দরভাবে। তো এখন আমরা জংফা ফোর ইন ওয়ানের আনালগের দুই হাজারটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে original Zhongfa four in one analog দুই হাজার অ্যাম্পিয়ার। দর্শক এখানে কেবলটা আপনারা দেখেন, এটা হচ্ছে দুই হাজার ওয়াট। বর্তমানে এই কেবলটা আসছে, এই কেবলটা খুবই উন্নত মানের এবং খুব সুন্দর একটা কেবল আছে দুই হাজার ওয়াটের সাথে। তো এটা হচ্ছে জংফা ইনভার্টার ওর চার্জার অরিজিনালটা। তো দেখেন এখানে জংফাও বলে, কেউ আবার ইয়ংফাও বলে, তো আপনারা যেটা যেভাবে নেবেন সমস্যা নাই। এটা হচ্ছে original four in one U S B mode আছে, ইউপিএস মোড আছে। আসলে ইউপিএস মোডটা ভালো কাজ করে না, যদিও এখানে লিখছে, আমি জানি এটা ইউপিএস মোডটা হিসেবে খুব ভালো কাজ করে না, বা কম্পিউটারে দিলে রেস্টার্ট মারে। এটা ভাই সত্য ঘটনা আপনাদেরকে জানালাম। তো প্রোডাক্ট বিক্রি বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে সততা এবং সত্য ঘটনাটা মানুষের সামনে বলতে হবে। তো এখানে সোলারের লাইন রয়েছে, ব্যাটারি লাইন রয়েছে, ইউএসবি মোড রয়েছে, এ পাশে এসি কানেক্টর রয়েছে, এসি আউটপুট রয়েছে এবং একটা অ্যাডজাস্ট ফিল্টার ফ্যান বা এটা কুলিং ফ্যান বলি আমরা, কুলিং ফ্যান রয়েছে। তো প্রোডাক্টটা আপনারা অবশ্যই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারতেছেন যে আসলে প্রোডাক্টটা জেনুইন কেনা, প্রোডাক্টটা অরিজিনাল কিনা। তো এখন আপনারা এই প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে জংফা অরিজিনাল দুই হাজার ওয়াটের একটা ইনভার্টার। এটা কিন্তু খুবই হার্ডি এবং খুবই শক্তিশালী একটা ইনভার্টার। এটাতে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, খুব ভালো হবে। তো এটার দাম আসবে অরিজিনালটা একটা আমরা থ্রি পিন দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি, এটা সব পঁয়তাল্লিশশো টাকা দাম পড়বে এই জংফা দুই হাজার ওয়াটটা। আচ্ছা, এখন আসি আমরা এক হাজার ওয়াট ডিজিটালে। এটা দেখানোর কিছু নাই, এটা এর আগেও আমি আপনাদেরকে অনেক দেখাইছি। এটা হচ্ছে এক হাজার ওয়াট ডিজিটাল, এটা আসবে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ থ্রি পিন সহ। আচ্ছা, এখন আমরা এক হাজার ওয়াট অ্যানালগ আছে আমাদের কাছে, এটা অরিজিনাল। তো দেখেন এটা আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বর্তমানে যে হট মাল বাংলাদেশে বাজার কাঁপাচ্ছে বর্তমানে এটা, এখন রেজাল্টের দিক দিয়ে এটা বাজার কাঁপাইতেছে, বিক্রির দিক দিয়ে জংফাটা বিক্রি বেশি আমি মেনে নিব, কিন্তু আপাতত ওইটাও খোলো। রেজাল্টের দিক দিয়ে এটা বাজারে খুব ভালো রেজাল্ট, মানে বলার মতো না। এটা এখনো পর্যন্ত নষ্ট হয়েছে বা পুড়ে গেছে দ্রুত দুই একদিনের মধ্যে বা দুই চার আট মাসের মধ্যে, এরকম রিপোর্ট আমি আমার বিক্রয়ের কাস্টমারের কাছ থেকে আল্লাহর রহমত পাই নাই। তো প্রোডাক্টটা খুবই ভালো। তো এই প্রোডাক্টটা, তো প্রিয় দর্শক এখানে দুই হাজার ওয়াট এবং এক হাজার ওয়াট দুইটাই রয়েছে। তো একটু দেখবেন এখানে দুই হাজার ওয়াট টেন অ্যাম্পিয়ার, এখানে এক হাজার ওয়াট টেন অ্যাম্পিয়ার। এখানে পার্থক্যটা রয়েছে দুই হাজারের এবং এক হাজারের কালারের একটু উনিশ বিশ রয়েছে। আর আরেকটা বিষয়, এই প্রোডাক্টটা হচ্ছে সোলার পাওয়ার কোম্পানির প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা খুব ভালো রেজাল্ট দিচ্ছে। এটা কিন্তু সোলারের লাইনটা নেই, আর সোলারের লাইনটা না থাকার কারণে এটা একটু ভালো সার্ভিস পাই আমরা, কারণ সোলারে একটা সোলার থেকে সরাসরি লাইন নিয়ে আসে ব্যাটারিতে দেওয়াটাই বেটার। আমি প্রায় সব ভিডিওতেই ইনভার্টারের কানেকশানের প্রায় ভিডিওতেই আমি বলে থাকি যে ভাইরা আমার, আপনারা সরাসরি সোলারের যে কানেকশান আসবে ওইটা সরাসরি ব্যাটারিতে দিবেন, অথবা একটা কন্ট্রোলার দিয়ে ব্যাটারিতে দিবেন, সরাসরি ইনভার্টারে দিবেন না। ইনভার্টারে দিলে ইনভার্টারের উপরে একটু চাপটা বেশি পড়ে যায়। তো এটা আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর এটা আসবে আপনার চার হাজার টাকা। এটা আসবে চার হাজার টাকা, আর এটা আসবে পঁয়ত্রিশশো টাকা। তো এই হচ্ছে আজকের ভিডিও। এটা সাঁইত্রিশশো ছিল, দুইশো টাকা আমরা ছাড় দিয়েছি, তো পঁয়ত্রিশশো টাকা এখন রাখা যাবে। তো এক হাজার ওয়াট পঁয়ত্রিশশো, দুই হাজার ওয়াট এটা হচ্ছে চার হাজার, আর দুই হাজার ওয়াট জংফা যেটা ওইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা বগুড়া থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি, একদম এগুলো হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।